তৃতীয় শ্রেণী পৃষ্ঠা ৮৩-র ৮ নম্বরের যে একটি সমস্যা আছে, এই সমস্যাটির সমাধান করে দেখাবো। এখানে দেওয়া আছে ৯৯ টাকার ৯ ভাগের ৪ ভাগ কত টাকা। শুধু এটা বলেই না, এরকম নিয়মের যদি আর কোনো সংখ্যা দিয়ে যদি আপনারা করতে চান, যদি এই নিয়মে করেন খুব সহজেই এই সমাধানটা বের করতে পারবেন। যেমন ৯৯ টাকার ৯ ভাগের ৪ ভাগ কত টাকা? তাহলে ৯৯ টাকার ৯ ভাগ প্রথমে আমরা করে নিব যে ৯ ভাগ সমান আগে কত টাকা হবে ৯৯ টাকার, সেটা বের করব। তাহলে কিভাবে করব যে ৯ ভাগ সমান ৯৯ টাকা, সুতরাং আগে এক ভাগ বের করে নেব। আর যখনই এক ভাগ বের করব তখন কি হবে, কম হবে, আর কম হলে কি হবে, ভাগ। তাহলে ৯৯ ভাগ ৯ সমান কত টাকা হলো, এক ভাগ সমান ১১ টাকা। এখন বলছে ৪ ভাগ সমান কত টাকা হবে। তাহলে আমরা যদি দেখি যে এক ভাগ সমান কত হয়েছে ১১ টাকা, তাহলে ৪ ভাগ সমান বেশি হবে, আর বেশি হলে কী হবে গুণ, তার মানে ১১ গুণ ৪ সমান ৪ ১১ ৪৪ টাকা। সুতরাং ৯৯ টাকার ৯ ভাগের ৪ ভাগ সমান ৪৪ টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।